সকালবেলা উঠে যখন ব্রাশ করতে যাচ্ছি তখন দেখছি এই পেস্টটার মধ্যে অল্প একটু পেস্ট রয়েছে। বেলুন চাকি দিয়ে ভালো করে টিপে এনে মুখের কাছে রাখলাম। এই পেস্টটা দিয়ে দুজনকার আরামসে হয়ে যাবে। আমরা বাঙালিরা এইভাবেই সঞ্চয় করি কি তাই না? গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি আর দিনগুলো বেশ ভালোই কাটছে। এখন বাজে ঘড়ির কাঁটা ওই সকাল আটটা নাগাদ, আর আজকে আটটা থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আমি তো অনেক আগেই উঠে পড়েছি আর সঙ্গে দেখছি ঈশান এখনও ঘুমাচ্ছে। অন্য সময় দেখি আমি উঠলেই ঈশান ঘুম থেকে উঠে পড়ে, বাট এখনও দেখছি ঘুমোচ্ছে। যতক্ষণ ঘুমায় বাড়িতে বাচ্চারা ততক্ষণই আমাদের একটু শান্তি লাগে। তো বেশি দেখাবো না, যদি উঠে পড়ে আমার আবার মুশকিল হয়ে যাবে, আমার হাতে এখন অনেক কাজ রয়েছে। আর আজকে poila baisakh, সেহেতু আমাদের বাড়িতে আজকে জমজমাট খাওয়া দাওয়ার আয়োজন চলছে। ওই যে রান্নার দিদি এসে গেছে, এখন কচুরি বেলছে, আর আমি ঈশানের খাবারটা এখন রেডি করতে চলে এলাম। এই যে দেখুন এখানে এক থালা কচুরি বেলা হয়ে গেছে, আর ওখানে তেল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। এবার গরম গরম কচুরি তেলের মধ্যে ছাড়া হবে। আজকে না প্রচণ্ড গরম, এই জানলাগুলো সকালবেলা শাশুড়ি মা বন্ধই রেখেছিল, আমি উঠে খুলে দিচ্ছি। ঘরের মধ্যে একটু আলো বাতাস না ঢুকলে দেখবেন একদম ভালো লাগে না। তবে বেলা হলেই না বন্ধ করে দিই, কারণ রোদ্দুরের ওই ঝলকানিটা আসে তো ঘর আরও যেন গরম হয়ে যায়। আর এই মাছের জলগুলোতে আমি দুদিন আগে পাল্টেছিলাম আর জলও দিয়েছিলাম, এখন দেখছি আবার জল কমে গেছে, তাই একটু করে জল দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, মাছের জলগুলো দেখছি আবার নোংরা করেছে, তবে এক সপ্তাহ অন্তর অন্তর আমাদের পরিবর্তন করতে বলেছিল, তাই সেটাই করার চেষ্টা করি। আর এই যে ঈশানবাবু ঘুম থেকে উঠে পড়েছে, ওঠার পরই ওকে নিয়ে আমি একটু জানলায় চলে এলাম, ওর মুখ হাত পা ধুইয়ে দিয়েছি, আর আমি চা খাচ্ছিলাম সেহেতু একটুখানি ওকে বিস্কিটও খাইয়ে দিচ্ছি। আমি খাওয়া দাওয়া করার পর ঈশানকেও খাইয়ে দিয়েছি। এবার চলে এলাম আমার বেডরুমটা ক্লিন করতে। আজকে poila baisakh, আমরা সবাই আগে কী করতাম, পয়লা বৈশাখের আগের দিন ঘরের সমস্ত কিছু পরিষ্কার করতাম, বাট কালকে আমি প্রচণ্ড বিজি ছিলাম, ওই জন্য ঘরদোর কিছুই সেরকমভাবে গোছাতে পারিনি। তো ভাবলাম যে আজকে যখন হাতে টাইম আছে আজকেই ভালোভাবে সব কিছু ক্লিন করব। আর আজকে poila baisakh উপলক্ষে ঘরের বিছানাটাও একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। এই চাদরটা বিয়ের সময় আমার বাবা আমায় দিয়েছিল তত্ত্বেতে, তো সেই চাদরটাই আজকে পাতলাম। চাদরটা না খুব সুন্দর দেখতে জানেন তো, আর বেডে পাতলে না বেডটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। আর এই যে দেখুন কথা বলতে বলতে আপনাদের সাথে আমার বেডটাও কিন্তু ক্লিন করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর জানলা দরজাগুলো না আমি খুলবো না, আর ওখানে ওরকম চাদর টাঙিয়ে রেখে দিই রাত্রিবেলা, কারণ ওই লাইট পোস্টের আলোটা না বড্ড ঘরে আসে, আর আমি আলো ঘরে একদমই ঘুমাতে পারি না। ঘুমানোর সময় একটু অন্ধকার থাকবে তবেই আমি ঘুমাতে পারি। ঘরে বিছানাটা গুছিয়ে লেগে পড়লাম ক্লিনিংয়ের কাজে। রোজই আমি যেহেতু ক্লিনিং করি তাই জন্য ঘরে ধুলোটা একটু কিন্তু কমই পড়ে। রোজ যদি হাতে আধ ঘন্টা টাইম নিয়ে ঘরের সমস্ত ফার্নিচারগুলো একটু কাপড় বুলিয়ে নেওয়া যায় না, তাহলে দেখবেন খাটনিটা কম হয়।
আর এদিকে বারান্দার দরজাটা আমি রোজই মুছি, বাট যেই সন্ধে হয় তারপরেই দেখি বাইরের দিকটা পুরো ধুলো পড়ে যায়। রাস্তার দিকে দরজা জানলাগুলো দেখবে এরকমই ধুলো পড়ে যায়, যতই মোছো প্রত্যেক দিন না মুছলে একদম ধুলোয় আস্তরণ পড়ে যায়। ওই যে ওয়াল হ্যাঙ্গিংটা দেখালাম, ওটা আমরা যখন দার্জিলিংয়ে হানিমুনে গিয়েছিলাম তখন ওটা কিনে এনেছিলাম। নিচে সিঁড়ির কাছে টাঙানো ছিল, আমি এনে ঘরে টাঙিয়েছি, বাট ঘরটা বেশ সুন্দর দেখতে লাগছে তার ফলে। আর এই যে এখানে চলে এলাম র্যাকটা ক্লিন করতে। র্যাকটা দেখছিলাম একটুখানি ঈশানের তেল পড়েছিল, তার ফলে না একটু কেমন চিটা পড়ে গেছিলো, আর ওই তেলের মধ্যে ঝিলির লোমে পুরো ভর্তি হয়ে গেছিলো। একটু জল দিয়ে ধুয়ে এনে এখানটা টাঙিয়ে দিলাম। আর যে কোনো সাদা জিনিস দেখবেন দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু ডেলিকার ডেলি না পরিষ্কার রাখলে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা পড়ে যায় আর দেখতেও কিন্তু খুব বাজে লাগে। তো দেখুন এদিকে আমার সমস্ত র্যাক পরিষ্কার করা হয়ে গেছে, আর ঈশান একটা জুতো নিয়ে কিভাবে পরা যায় সেটাই চেষ্টায় রয়েছে। আমি যেহেতু বাড়িতে সারাদিনই দুবেলা হাতে ন্যাকড়া নিয়েই ঘুরে বেড়াই, কীভাবে কোথায় পরিষ্কার রাখা যায় সেটা ঈশান দেখে, তাই জন্য ও না এখন একটা কাপড় পেলে দেখি এদিক ওদিক বোলায়, ও মোছামুছি করার চেষ্টা করে। আর এই যে দেখুন ঘরটা আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে, সব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। অনেক দিন না ঘরটা ভালো করে পরিষ্কার রাখতে পারছিলাম না, এই গরমের জন্য না কাজ করতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো বসে থাকি, শরীরে যেন এনার্জি আসছিল না। আজকে একটু এনার্জি পেয়েছি, ঘর দোর একদম পরিষ্কার করে ঝাঁ চকচকে করে দিয়েছি। এই যে বসে গেছি আমাদের পয়লা বৈশাখের স্পেশাল ব্রেকফাস্ট কচুরি আর ছোলার ডাল নিয়ে। কচুরিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, আসলে কাজকর্ম করছিলাম, তা যতক্ষণ মাথায় কাজকর্ম বোঝা থাকে ততক্ষণ দেখবেন মনে হয় কাজটা করে তারপর খেতে বসবো। আর ওদিকে ঈশানকেও স্নান করিয়ে দিয়েছি, আর পয়লা বৈশাখের দেওয়া একটা নতুন জামা ওকেও পরিয়ে দিয়েছি। সুতির জামাগুলো এবারে সব কিনেছি পয়লা বৈশাখে, যাতে ও পরে আরাম পায়। তো ওকে পরিয়ে দিয়েছি, আর সেই ফাঁকে আমি চলে এলাম আমার পাখির ঘরে। আর এই যে দেখুন এই তিনটে ছানা আস্তে আস্তে কি সুন্দর বড় হয়ে যাচ্ছে, কবে যে বেরোবে আর বাইরে উড়াউড়ি করবে সেটারই অপেক্ষায় রয়েছি। আর এখানে যে কনুর পাখিটা দেখছেন, এটাকে তো আমরা হ্যান্ড ফিড করিয়ে বড় করেছি। আর এই না ফটো তুলতে খুব ভালোবাসে, যখনই ক্যামেরা দেখে সঙ্গে সঙ্গে সামনে চলে আসে। এদিকে পাখি সব পরিষ্কার করে নিয়েছি, আর ঈশানকেও খাওয়ানো হয়ে গেছে। আর আজকে না একটু বাইরে বসেছিলাম, সেই সময় দেখছি কুলফি যাচ্ছে। আর কুলফি খেতে না আমার খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবারই খুব ভালো লাগে, তার জন্য একটু নিয়ে এলাম। একটা করে কুলফি সবাই খেয়ে চলে এলাম ঠাকুর ঘরে। আজকে বাংলার প্রথম বছর, একটু ঠাকুরকে পেন নাম না দিলে হয় বলুন তো। আর আমাদের বাগানে এবারে প্রচুর ফুল ফুটেছে, সেই ফুল দিয়ে ঠাকুরকে সাজানো হয়েছে। একটা ফুলও কিন্তু বাজার থেকে কেনা না। আর আমাদের বাগানে এত ফুল ফোটে না, তোলার পরও অর্ধেক থেকে যায়, আমাদের রান্নার দিদিকে দিয়ে দিই, তার সে নিয়ে চলে যায় বাড়িতে পুজো করার জন্য। বেশি সুন্দর আমার ফুলের মধ্যে লাগে এই স্থলপদ্মগুলো, বেশ সুন্দর লাগে না? আর এই রানী কালারের জবাগুলোও কিন্তু বেশ ভালো লাগে। তো একবার দেখিয়ে দিই আমাদের ঠাকুরঘরটা ফুল দিয়ে কি সুন্দরভাবে সাজানো হয়েছে।
আর আমাদের ছাদে একটা নতুন জিনিস করা হয়েছে, ওই যে ওপরে একটা ছোট ছাদ আছে, সেই ছাদটা ওঠার জন্য এখানে একটা নতুন সিঁড়ি বসানো হয়েছে। সিঁড়িটা এখনও ফিক্সড করা হয়নি, জাস্ট হেলিয়ে রাখা হয়েছে। আর ওপরে এখনও রেলিং দেওয়া বাকি আছে, তো কাজ এখনও অনেক বাকি রয়েছে। আর ছাদটা এত তেতে গেছে না, যেন মনে হচ্ছে পায়ে এক্ষুনি ফোসকা পড়ে যাবে। এই যে দেখুন ছাদ থেকে নিচে চলে এলাম। আর এখন ওয়াশিং মেশিন থেকে সমস্ত জামা কাপড়গুলো বার করে দিচ্ছি। আজকে না প্রচুর জামা কাপড় পড়েছিল, ওই বিছানার চাদর সব কভার টভার, তারপর তো ঈশানের তো জামা অনেক পরে, প্যান্ট সেসবগুলো সব কাচা হয়, তো এখান থেকে সব বার করে এখন এখানে রেখে দিচ্ছি। আর আমাদের যে ঘর মুছতে আসে সেই দিদি ছাদে সমস্ত কিছু মেলে দেয়, বিকেলে হলে আমি সব তুলে নিয়ে চলে আসি। আর আজকে পয়লা বৈশাখ উপলক্ষে জিনিকেও কিন্তু শ্যাম্পু দিয়ে খুব সুন্দরভাবে চান করে দিয়েছে, ওই জন্য জিনিকে না বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগছে। তো চলুন এবার দুপুরে খাওয়া দাওয়া করা যাক। আর আজকে আমাদের বাড়িতে কি মেনু হয়েছে বলুন তো? জিরা রাইস আর সঙ্গে হচ্ছে চিকেন চাপ। জিরা রাইসটা খুব একটা আমার ভালো লাগে না, কিন্তু চিকেন চাপটা আমার খুব ভালো লাগে। আর জিরা রাইস দিয়ে চিকেন চাপটা কেমন লাগে সেটা কোনোদিন আমরা ট্রাই করিনি, এই প্রথমবারই বাড়িতে জিরা রাইসটা করা হয়েছে। খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো, তবে চিকেন চাপটার সাথে একটু যদি বিরিয়ানি কিংবা পোলাও এইসব দিয়ে খাওয়া হতো না, বেশ জমে যেত। আর এই যে পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের বাড়িতে প্রথম মিষ্টির প্যাকেট ঢুকে গেছে। আর এইটা দিয়ে গেল হচ্ছে আমার মায়েদের স্কুলে যে বই দিতে আসে তারা। একটা সুন্দর কাপ দিয়েছে, কাপটা কিন্তু বেশ সুন্দর দেখতে, এটা ঈশানের জন্য তুলে রাখবো। আর সঙ্গে দিয়েছে একটা সোনপাপড়ির প্যাকেট। এখন ঘড়ি কাঁটায় বাজে ওই পৌনে পাঁচটা কাছাকাছি, আর আমি চলে এসেছি রান্নাঘরে। একটু সুজির প্যাকেট দেখতে পাচ্ছেন, এই সুজিটা কিন্তু ঈশানের। ঈশানকে যখন সুজি খাওয়াই প্রথম প্যাকেটটা কেটেই সব সুজিটা আমি ভালোভাবে ভেজে একটা কন্টেনারে রেখে দিই, এর ফলে খাওয়াতেও সুবিধা হয়। আর আজকে ঈশান না দুপুরবেলা সাড়ে বারোটার মধ্যে খেয়ে একটার মধ্যে ঘুমিয়ে গেছিলো, আর উঠেই ওর খিদে পেয়ে যাবে জানি, ওই জন্য ও যেহেতু এখনও ঘুমোচ্ছে আর ওঠার সময়ও হয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাঘরে এসে দুধটা একটুখানি ফুটিয়ে নিচ্ছি, দিয়ে সুজিটা বানিয়ে নিলাম। ঈশানের সুজিটা ওদিকে বসিয়ে দিয়েছি, আর সামনে যেহেতু সোনপাপড়ির প্যাকেটটা ছিল আর লোভ সামলাতে পারছি না, খুলেই ফেললাম। খুলে দেখছি না কৌটোটা বেশ আমার পছন্দ হয়েছে। আগে যে সোনপাপড়ি কৌটোগুলো দিত হোয়াইট কালারের আর বড্ড পটপটিয়া হতো, আর এবারে দেখছি কৌটোগুলো বেশ সুন্দর করেছে। আমরা গৃহিণীরা যেই কৌটো কাউটা পেলে বেশ খুশি হই, তাই না? জিনিসপত্র রাখবো এইসবই মাথায় চিন্তা করে। ওখান থেকে সবাই মিলে একটা করে সোনপাপড়ি খেয়ে নিয়েছি, আর আমি ছাদ থেকে সমস্ত জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। আর এখানে ঈশানকে খাইয়ে দিয়েছি, ও এখন বল নিয়ে জিনিস সাথে খেলছে, আর আমার শাশুড়ি মা ওদিকে মুখ ঘুরিয়ে মন দিয়ে ফোন দেখছে। চলুন আমি আমার কাজ শুরু করে দিই, জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই। আর এই যে দেখুন জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি, এবার যে যার জায়গায় রেখে দেবো। আর সন্ধেবেলা হয়ে গেছে, ডাইনিংয়ের এই আলোটা জ্বেলে দিলাম, যেহেতু আজকে পয়লা বৈশাখ তাই জন্য চাইছি ঘর যেন সব আলোয় আলো হয়ে থাকুক। আর ফ্রিজটা যেই না খুলেছি না, আইসক্রিমের এই থালাটা ঝট করে পড়ে যাচ্ছিলো, সঙ্গে সঙ্গে ধরে নিয়েছি। আর ছটা আইসক্রিম কিনেছিলাম, তো সকালবেলা সবাই একটা খেয়ে নিয়েছি আর তিনটে রেখে দিয়েছিলাম এই বিকেলবেলা উঠে খাবো বলে।
আজকে প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য ঈশানকে একটুখানি গা ধুইয়ে দিয়ে আর একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। ঈশানেরই বাজার, এবারে পয়লা বৈশাখে ঈশানের কিন্তু অনেক জামা হয়েছে। তার মধ্যে আজকে আর একটা নতুন জামা হলো, পাশের বাড়ির একজন এসে এই জামাটা ঈশানের জন্য দিয়ে গেল। লাল কালারের জামা তো বেশ ভালো লাগে। আমি লাল কালারের জামা খুব একটা ওর জন্য কিনি না, সবাই বলে বাচ্চাদেরকে বেশি লাল পরাবে না, তার জন্য। আর এই যে দেখুন এখন মিষ্টি রান্নাগোনা শুরু হয়ে গেছে। আর এই প্যাকেট থেকে আমাদের হাফ খাওয়াও হয়ে গেছে, আর হাফ আপনাদেরকে দেখাচ্ছি। ওই এদিক ওদিককার দোকান থেকে সব দিয়ে যাচ্ছে আর কি। আর একটা নতুন সুন্দর ক্যালেন্ডারও দিয়ে গেছে জানেন, ক্যালেন্ডারটা না আমার বেশ ভালো লেগেছে। কত রকম ঠাকুরের ছবি আর এই অভ্রগুলো দিয়েছে না, তার ফলে ক্যালেন্ডারটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে চলে এলাম একটু ওয়ার্কআউট করতে। আজকে সকাল থেকে উঠেই না খালি খেয়েই গেছি খেয়েই গেছি। তার মধ্যে মিষ্টি এনেছিল আর শ্বশুরমশাই এনেছিল ফুচকা, সবাই মিলে দশ টাকা করে সবাই ফুচকা খেলাম। এত কিছু খেয়েছি তো ভাবলাম যে না একটু অনেকক্ষণ আজকে হেঁটে নিই। সো এত কিছু যে খেলাম তার ক্যালোরিগুলোও তো বার্ন করতে হবে, তাই না? আর আস্তে আস্তে যেহেতু রোগা হচ্ছি, আর এটা যদি আমি ছেড়ে দিই আজকে কিন্তু অনেকটা ক্যালোরি আমার ভেতরে শরীরে থেকে যাবে। তো ভালো মতো আজকে এক্সারসাইজ করে নিচ্ছি। আজকে যখন হাঁটছি না তখন আমার বাড়ির কথা খুব মনে পড়ছে জানেন তো। আগে আমাদের বাড়িতে না ব্যবসা হতো, আর এই পয়লা বৈশাখের দিনে লক্ষ্মী গণেশ পুজো করে আনতাম। আমাদের বাড়িতে কত বড় বড় মিষ্টির প্যাকেট হতো, আর তখন না পেন দেওয়া হতো, ক্যালেন্ডারটা দেওয়া হতো না। ওই পেনের মধ্যে ব্যবসার নাম টাম সমস্ত কিছু লেখা হতো। আর বাবা যখনই পেনের প্যাকেটগুলো আনতো না, আমরা ওখান থেকে চার পাঁচটা করে পেন সরিয়ে রাখতাম, আমি আর আমার দিদি মিলে, কারণ সেগুলো দিয়ে আমরা লিখবো বলে। আর পরে না সবাইকে দেওয়ার পর আমাদের বাড়িতে আর পেনগুলো থাকতো না, তো তখন খুব মন খারাপ হতো। তো সেসব দিনগুলো না খুব মনে পড়ছে। তো যাই হোক, সেসব দিন তো আর ফিরে পাবো না, ওই সব স্মৃতিতেই রয়ে যায়। ওখানে হেভি ওয়ার্কআউট করে একটু গা ধুয়ে নিলাম, এত গরম করছিল না, আর নাইটিটা পুরো ভিজে গিয়েছিল। তারপর চলে এলাম রান্নাঘরে রাত্রিরের রান্নার প্রিপারেশান করতে। আজকে রান্নার দিদি ছুটি নিয়েছে, যাই হোক পয়লা বৈশাখের দিন ওরও ঘোরাঘুরি আছে, হালখাতা করতে যাবে, ওই জন্য বললো ছুটি নেবো, তো আমরা বললাম নিয়ে নাও। আর আজকে আমি খাবো হচ্ছে জিরা রাইস দিয়েই রাত্রিরে, সকালবেলা একটু জিরা রাইস বেঁচে গিয়েছিলো সেটা দিয়েই খাবো। এত গরমে রাত্রিরে আমার আর কচুরি ভালো লাগছে না, ওই শ্বশুর আর শাশুড়ির জন্যই ভাজা হলো। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে নতুন আর একটা ভিডিও দিয়ে।